অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু পড়েছে এখন জাতাকলে। আর এই জাতাকলে এমনভাবে পড়েছে যে শেষ পর্যন্ত সবকিছু একসাথে নিয়ে না ডুবে যায়। কেন্দ্রীয় সরকার চাইছে ডিলিমিটেশন করবে, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা দুই কক্ষেই সিট সংখ্যা বাড়াতে চলেছে, অর্থাৎ এমপির সংখ্যা বাড়তে চলেছে। পরিকল্পনা সেইভাবেই চলছে যে লোকসভার 543 আসন থেকে বৃদ্ধি করে 846-এর কাছাকাছি নিয়ে যাবে, রাজ্যসভায়ও সেই একই অনুপাতে 250 থেকে আসন বৃদ্ধি করাবে। আর এর মধ্যেই সব থেকে বেশি সমস্যা পড়েছে দক্ষিণের রাজ্যগুলি, ভারতের দক্ষিণ দিকে যে রাজ্যগুলো সেইগুলো, যেমন তামিলনাড়ু, কেরালা, তেলেঙ্গানা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশের মতো রাজ্যগুলিতে। কারণ এই গত 25 থেকে 30 বা তারও বেশি সময় ধরে জনসংখ্যা দক্ষিণ ভারতে যতটা কন্ট্রোল করেছে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে, ঠিক তার উল্টো পথে জনগণ বিশাল সংখ্যায় বৃদ্ধি পেয়েছে বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থানের মতো রাজ্যগুলিতে। ঠিক মোক্ষম সময়ে এসে ভারত ভাষার বাইরে এসে উত্তর ভারত আর দক্ষিণ ভারত হয়ে দাঁড়িয়েছে বর্তমানে, যেখানে জনগণের প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছে এই জনগণ। 1976 সাল নাগাদ এই ডিলিমিটেশন এর কথা উঠলেও, অর্থাৎ জনগণ অনুযায়ী আসন বন্টন হবে, তবে তখনও পরিস্থিতি অনেক সমস্যার সম্মুখীন হয়। 25 বছর পরে আবার সেই সুর ওঠে, অর্থাৎ 2001 সাল নাগাদ। তবে এইবার 2001 সালে তখন অটল বিহারী বাজপেয়ী সরকার ছিল, তখন রাজ্যগুলিতে এই সমস্যা দাঁড়ায় যে রাজ্যগুলিকে সমানভাবে রাজ্যের সীমা অনুযায়ী জনগণ সমানভাবে বৃদ্ধি পায়নি। কোনো রাজ্যে বৃদ্ধির হার বেশি, আবার কোনো রাজ্যে জনগণ বৃদ্ধি কন্ট্রোলে। তখন অটলজি সমস্যার সমাধান করে রাজ্যগুলিতে আসন যা আছে তাই রাখার ভাবনা চিন্তা করে। আর উত্তরপ্রদেশে 80, তামিলনাড়ুতে 39, পশ্চিমবঙ্গে 42, এইভাবেই আসন ভাগ হয়। তবে রাজ্যের মধ্যে আসনগুলিতে ভোটের ভাগ করে নেয়, অর্থাৎ রাজ্যের সীমানার মধ্যে কোনো আসনে ভোট বেশি থাকলে তার আয়তন কমিয়ে সমান করার চেষ্টা করে। এইবার 2026 সালে এসে আবারও 25 বছর হয়ে যাওয়ার ফলেই বিভিন্ন মহলে এই ডিলিমিটেশন নিয়ে আলোচনা শুরু হয়েছে, যাতে করে বিশেষ করে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে চাপ বেশি পড়েছে। আর এই চাপের কারণ জনসংখ্যা। দক্ষিণ ভারতে জনসংখ্যার হার লিমিটেড, তাই দক্ষিণের রাজ্যগুলিতে ডিলিমিটেশন হলে সাংসদ সংখ্যা কমবে ছাড়া বাড়বে না, আবার বাড়লেও কিঞ্চিত পরিমাণে বাড়বে। তাহলে লাভটা কার হবে? অবশ্যই উত্তর ভারতের রাজ্যগুলির লাভ হবে। আর যেসব রাজ্যগুলি বেশিরভাগ বর্তমানে বিজেপির শাসনে, সাথে বিজেপির বড় ভোট ব্যাংকও হচ্ছে উত্তর ভারত।
তাহলে একবার ভাবুন, যেখানে অলরেডি বিজেপির আসন বেশি, সেখানে যদি আরো সাংসদ বাড়ে তবে কাদের লাভ হবে? অবশ্যই বিজেপির লাভ হবে। তবে এর মধ্যে চাপাকলে পড়েছে বিজেপির সব থেকে বড় শরিক দল টিডিপি, চন্দ্রবাবু নাইডুর অন্ধ্রপ্রদেশ। যেখানে চন্দ্রবাবু বিজেপির সহায়ক, সেখানে কিভাবে আসন কমলে প্রতিনিধিত্ব করবে সংসদরা, যে সাংসদরা, সেক্ষেত্রে চন্দ্রবাবু নাইডু উভয় সংকটে পড়েছে। না পারছে রাজ্যে সুষ্ঠুভাবে চলতে, না পারছে কেন্দ্রের বিরোধিতা করতে, কারণ কেন্দ্রের এনডিএ জোটের সব থেকে বড় শরিক দল টিডিপি, যার হাতে 16টি এমপি। আবার রাজ্যের জনগণ, যে জনতা জনার্দনের জন্য নেতা মন্ত্রীরা লড়াই করছে তাদের হক আদায়ের জন্য, সেই নেতা মন্ত্রী সাংসদই যদি কম হয়ে যায় তাহলে জনতা কি করবে? আর এই তর্ক বিতর্কের মাঝেই সামনে দক্ষিণের রাজ্যগুলিতে তামিল, কেরালাতে বিধানসভা ভোট, সেখানে বিজেপির সুদিন দেখার আগেই তো দুর্দিন ঘনিয়ে আসবে এই আলোচনা করলে। অন্ধ্রপ্রদেশে যদি আসন কমে যায় তুলনামূলকভাবে, তাহলে কি হতে চলেছে? যেখানে চন্দ্রবাবু নাইডু হলো নীতিশ কুমারের থেকেও বড় শরিক দল, তবে মোদিজির পরিকল্পনায় এমনভাবে ফেসেছে এইবারে যে প্রথমবারের মতো বিশাল বিপদে পড়েছে চন্দ্রবাবু নাইডু। মোদিজি সবকিছু প্ল্যান মাফিকই চলে, তাই তো এত বড় সংসদ ভবন তৈরি করেছে আগের থেকে বুঝে শুনেই। আসলে এই আসন কিভাবে বাড়বে তাহলে, আর কোথায় কেমন ভাবে বাড়বে তা একটু জেনে নেওয়া যাক। বর্তমানে লোকসভায় 543টি আসন, আর এই আসন মোদিজি 846টি করতে চাই, 846টি আসন করতে চাইছে। এই যে আসন বাড়ছে একেই ডিলিমিটেশন বলা হয় বা আসন সংখ্যা বৃদ্ধি করা। এই যে আসন বাড়ছে তা বাড়বে জনগণের অনুযায়ী, অর্থাৎ যেখানে যেমন জনগণ সেই হিসাবে সেখানে আসন বাড়বে। যে রাজ্যে যেমন জনগণ সেই রাজ্যে তেমন লোকসভার আসন বাড়বে। যা আগেই বললাম, তাতে চন্দ্রবাবু নাইডুর গলা ফেসে আছে। আর দক্ষিণে আসন কমলে চন্দ্রবাবু নাইডুর ফাঁস আসন কিভাবে ভাগ হতে চলেছে একটু জেনে নেওয়া যাক। উত্তরপ্রদেশে বর্তমান আসন সংখ্যা 80টি, তা বেড়ে হয়ে যেতে চলেছে 143টি। 80 থেকে লাফিয়ে বাড়ছে 143, অর্থাৎ কতগুলো, প্রায় 63টি আসন বাড়বে শুধু উত্তরপ্রদেশে। একটু ভাবুন, যেখানে 80টি আসন থাকার ফলেই সকলে বলে উত্তরপ্রদেশ যার, দিল্লির শাসন তার, সেখানে 143টি সাংসদ হলে কি হতে চলেছে। বিহার, যেখানে নীতিশ, লালু আর তেজস্বী ভাগাভাগি করেছে মোট 40 আসন নিয়ে, তা প্রায় ডবল হয়ে দাঁড়াবে 79টি আসনে। মধ্যপ্রদেশ আছে 29টি আসন, সেখানে বেড়ে হতে চলেছে 52টি আসন। রাজস্থানে বর্তমানে আছে 25টি আসন, সেখানে হয়ে যাবে 50টি আসন, অর্থাৎ ডবল হয়ে যাচ্ছে।
এই ভাগাভাগি কিন্তু সম্পূর্ণ জনগণ অনুযায়ী হবে। তবে এই আসন বৃদ্ধি যেই দক্ষিণ ভারতে যাবে, তখন ওই আসন বৃদ্ধি তো দূরে থাক, আরো কমে যাওয়ার চান্স রয়েছে। তামিলনাড়ুতে যেখানে 39টি আসন আছে, সেখানে মাত্র 10টি আসন বাড়বে, অর্থাৎ মোটে 49টি আসন হবে। যেখানে বিহারে ডাবল, সেখানে তামিলনাড়ুতে মাত্র 10টি আসন বাড়বে। কর্ণাটক যেখানে 28টি আসন আছে, সেখানে 41টি আসন হয়ে যাবে। কেরল, যে রাজ্যটি সব থেকে ভালো মেনটেন করেছে জনগণ, যেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান প্রায় সমান সমান, যেখানে সব জাতি মিলে সব থেকে ভালো প্ল্যানিং করেছে, যার ফলে জনগণের বৃদ্ধির হার সম্পূর্ণ কন্ট্রোলে, যার ফলে এখন 20টি আসন আছে এখানে, আবার ভবিষ্যতে বাড়ার পরেও সেই 20টি আসনই থাকবে। তাই দক্ষিণ ভারতে যেসব নেতা মন্ত্রীরা, সে হোক না তামিলনাড়ুর এম কে স্টালিন কিংবা কর্ণাটকের সিদ্দারামায়া কিংবা কেরালার সিপিআইএম এর মুখ্যমন্ত্রী কিংবা তেলেঙ্গানা বা অন্ধ্রপ্রদেশের, দক্ষিণের সব রাজ্য থেকে যখন প্রতিনিধিত্ব কম হবে তখন তো বিরোধ হবেই, আর বিরোধ বড় করেই হচ্ছে, যেখানে কংগ্রেস এই বিষয়ে তামিলনাড়ু সিএম এম কে স্টালিনকে প্রতিনিধিত্ব করতে দিয়ে দিয়েছে। আর এর মাঝেই বুড়া ফাঁসা হয় চন্দ্রবাবু নাইডু, কেননা রাজ্যের জনগণের প্রতিনিধিত্ব কম হলে জনগণের যে সেন্টিমেন্ট, ভাবনা, চিন্তা সব অন্যরকম হয়। তাই চন্দ্রবাবু বর্তমান শ্যাম রাখি না সখী রাখি অবস্থায় পড়েছেন। পরিস্থিতি চন্দ্রবাবু দাঁড়িয়েছে একদিকে মোদিজি, একদিকে জনতা, জনতা না মোদিজি। আর অন্ধ্রপ্রদেশের জনগণের এই প্রকল্প পছন্দ নয় কোনোভাবে, তারাও বিরোধিতা করছে। ভোট যতই চন্দ্রবাবুকে দিক বা এনডিএ জোটে দিক বা শরিকে দিক, আসলে প্রতিনিধিত্ব কমলে থাকেটা কি? তাই তো দক্ষিণ ভারতের সব রাজ্যের সাথে অন্ধ্রপ্রদেশেও বিরোধ হচ্ছে এই পরিকল্পনা নিয়ে যে আসন সংখ্যা বাড়ালে রাজ্য অনুপাতে যে অনুযায়ী আছে সেই অনুযায়ী বাড়ানো হোক। তবে তা তো করছে না মোদী সরকার। মোদী সরকার জনগণ অনুযায়ী করছে, যার ফলে উত্তর ভারতে বাড়ছে, দক্ষিণ ভারতে কিন্তু যা আছে গড়ে সেই রকমই থেকে যাচ্ছে। আর নাইডু বাবু বুড়া ফেসেছে, কি করবে? মোদিজির উপর চাপ সৃষ্টি করবে না জনগণের সাথ দেবে? জনতার বিরোধিতায় গেলে কয়েক বছরেই চেয়ার টলমল হয়ে যাবে। আর অন্য বিষয়ে যখনই গম্ভীর হয়ে দাঁড়িয়েছে তখনই রাহুল গান্ধী আর খাড়গে সাহেবও এক চাল চেলেছে, যেখানে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীকে আগে রেখে দিয়েছে। বিরোধী করবে কে? তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। দক্ষিণ ভারতের এই মুখ্যমন্ত্রীও এই সুযোগে থেমে নেই। উনি ভারতের সব বিরোধী দলনেতা আছে যারা, সবাইকে চিঠি লিখে দিয়েছেন। মমতা ব্যানার্জিকে চিঠি লিখেছেন, সাথে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবত মানকে চিঠি লিখেছেন। এছাড়াও তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী, কর্ণাটকের মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেন যারা এনডিএ বিরোধী সবাইকে চিঠি লিখেছেন। এই তালিকায় দক্ষিণের এনডিএর সব থেকে বড় জোট সঙ্গী চন্দ্রবাবু নাইডু এবং পবন কল্যাণকেও চিঠি লিখে দিয়েছে কিন্তু এম.কে স্টালিন। অর্থাৎ দক্ষিণ ভারতের সাথে সাথে যারা বিরোধী দলে ভুক্ত আছে সবাই কিন্তু একজোটে আসতে চলেছেন। 22শে মার্চ তামিলনাড়ুতে বৈঠক হতে চলেছে। এইবার বড় সমস্যা, নাইডুবাবু মিটিং এ যাবেন কিনা। নাইডুবাবু মিটিং অ্যাটেন্ড করলে মোদিজির বিপদ, আবার মিটিং অ্যাটেন্ড না করলে জনতার চাপে নাইডুবাবুর বিপদ। এ তো জলে কুমির ডাঙায় বাঘের মতো পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছে নাইডুবাবু। আর নাইডুবাবু ডুবলে কিন্তু মোদিজির চেয়ার নড়বড়ে হয়ে যাবে। প্রতিনিধি বেশি হলে কাজ বেশি হবে, প্রকল্প বেশি হবে। সেক্ষেত্রে চন্দ্রবাবুর দল ফাঁপারে পড়লেই বিপদে পড়বে মোদিজির এনডিএতে। এদিকে ইন্ডিয়া অ্যালায়েন্স আবার এক হয়ে নতুন কি শপথ নিয়ে চলতে থাকে, কোন পথে এগোবে ইন্ডিয়া জোট বা কংগ্রেস জোট, তা কিন্তু 22শে মার্চের পরেই ভালোভাবে বোঝা যাবে। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনের সাথে। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক, ভালো থাকবেন।